আমরা চলে এসেছি ইনানী বিচ।
ইনানী সমুদ্র সৈকত একশো বিশ কিলোমিটার দীর্ঘ কক্সবাজার সমুদ্র সৈকতের মধ্যে অন্যতম আকর্ষণীয় সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকতটি অনেকটাই প্রবাল দ্বারা গঠিত, যা আপনাকে দেবে সেন্ট মার্টিন সমুদ্র সৈকতের ছোঁয়া। যদিও এখানে সাগর খুব বেশি উত্তাল নয়, তবুও এর স্বচ্ছ নীল পানি, পরিষ্কার বিচ, অপেক্ষাকৃত কোলাহলমুক্ত সমুদ্র সৈকত এই ইনানী সমুদ্র সৈকতকে দিয়েছে আলাদা বিশেষত্ব। এখানে এলে সমুদ্রের নীল জলের ঢেউ দেখার পাশাপাশি দেখা মিলবে মাছ ধরার সাম্পান, ঝাউবনের সারির, থাকছে ঘোড়ায় চড়া এবং এটিভি বাইকে ঘুরে বেড়ানোর সুযোগ। এমনকি চাইলে কাইকিংও করতে পারবেন। আর ঘুরে ঘুরে ক্লান্ত হলে রিফ্রেশমেন্টের জন্য ডাব তো থাকছেই। তো আর দেরি কেন, চলুন ঘুরে আসি ইনানী সমুদ্র সৈকত থেকে। কক্সবাজার আসবো আর এখানকার বিখ্যাত ভাজি ভর্তা ভাত খাবো না তা কি হয়? আর তাই তো ভরপেট খেয়ে এখন চলে যাচ্ছি ইনানী বিচের সৌন্দর্য উপভোগ করতে। কক্সবাজার টু টেকনাফমুখী মেরিন ড্রাইভ থেকে একটু ঢালু বেয়ে নিচে নেমে আসতে হাতের বামে পেয়ে যাবেন বেশ কিছু স্থানীয় রকমারি সামগ্রীর দোকান, যেখানে পছন্দ আর দামের সামঞ্জস্য হলে কিনে নিতে পারেন অনেক কিছুই। এখানে আরও রয়েছে গরম গরম টাটকা সামুদ্রিক মাছ ফ্রাই খাবার ব্যবস্থা, সেই সাথে রয়েছে এই অঞ্চলের বিখ্যাত ডাবের সমারোহ।
আমরা যারা সমুদ্রকে ভালোবাসি তাদের পছন্দের শীর্ষে রয়েছে কক্সবাজার। কক্সবাজারে আসতে আমরা সবাই পছন্দ করি, আর কক্সবাজারে আসলে ইনানী বিচ একটি মাস্ট ওয়াচ প্লেস।
আমাদের বাংলাদেশটা কিন্তু অনেক সুন্দর, তাই না? আর সমুদ্র তো আরো বেশি সুন্দর, স্নিগ্ধ। আর সেই সাথে ইনানী বিচ মন ভালো করে দেওয়ার মতো। যারা এখনো আসেননি এসে পড়তে পারেন। এখন আমরা ইনানি বিচের ঠিক সাইডে, ইনানি বিচেই এখানে অনেকগুলো সুন্দর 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 সাম্পান রাখা, তো আমরা সেখানে যাচ্ছি। সাথে একটা ঝাউবন আছে, হাঁটছি ঘুরছি জামাই বউ মিলে মজা করছি, তাই না বল?
ঐতিহ্যময় সাম্পান নৌকা, যা একসময় কক্সবাজার উপকূলে মালামাল পরিবহন ও যাত্রী পারাপারের কাজে ব্যবহৃত হতো। কালের বিবর্তনে বৈঠাপাল ছেড়ে এখন ইঞ্জিনের অলঙ্কার পড়েছে। এই সাম্পান নিয়েই মাঝিরা মাছ ধরতে গভীর সাগরে যায়। এই সাম্পানগুলোর সৌন্দর্য পর্যটকদের মনোযোগ আকর্ষণ করবে, এটাই তো স্বাভাবিক। ঠিক তেমনটি আমাদের ক্ষেত্রেও হয়েছে।
ওরে সাম্পানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা, ওরে সাম্পানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা।
সমুদ্র সৈকতে হেঁটে হেঁটে রোদের তাপে গা পুড়তে থাকলে ঝাউবনের ছায়ায় শরীরটাকে জুড়িয়ে নেওয়া যায়। এই ঝাউবন যে শুধু ছায়া দেয় তা কিন্তু না, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ যেমন ঝড়, জলোচ্ছ্বাসে উপকূলগুলোকেও রক্ষা করে।
আমাদের ইনানি বিচের ঘোরাঘুরি এখানেই সমাপ্তি টানতে যাচ্ছি। আশা করছি আমাদের ভ্লগ দিয়ে আপনারা বুঝতে পেরেছেন ইনানি বিচটা ঠিক কতটা সুন্দর। তো আমাদের চ্যানেল থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ভ্লগটি দেখছেন তারা অবশ্যই লাইক এবং ফলো করে আমাদের পাশেই থাকবেন। আপনাদের মূল্যবান একটি মন্তব্য কিন্তু আমাদের অনেক অনুপ্রেরণা যোগায়। তো আশা করব আমাদেরকে সুন্দর সুন্দর মন্তব্য করবেন, ভালো লাগা খারাপ লাগা দুটোই জানাতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি কক্সবাজারের ইনানী বিচ থেকে। আল্লাহ হাফেজ সবাইকে।